হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে কি শেয়ার করতে যাচ্ছি দেখুন তো, অবশ্যই বুঝতে পারতেছেন কি শেয়ার করতে যাচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি, নারকেলের নাড়ু, যেটি খেতে অসাধারণ আর তৈরি করা তো খুবই সহজ। কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজভাবে তৈরি করে নেবেন চলুন দেখে নিই। এই তো এখানে নারকেল সব কুড়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়েছি আখের গুড়। এখন গুড়ের করে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। এখানে দুটো নারকেল দিয়েছি আর আজকের নাড়ুগুলো একটু বেশি করেই বানাবো, তাই একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখন খুব সুন্দর করে গুড়ের সঙ্গে নারকেলগুলো নাড়াচাড়া করে এই তো দেখুন গুড় একদম গলে গিয়েছে আর এই তো নারকেলও সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এভাবে আজকে রান্না করে নিব। আর আজকে নাড়ুটি বানানো হবে মাটির চুলায়, যেটি খেতে অসাধারণ। এই তো অনবরত নাড়তে হবে, কোনো রকমভাবে হাত থামানো যাবে না, নাড়তেই হবে, না হলে আবার নিচে লেগে যাবে। একদম যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন বুঝে নেবেন আপনাদের নারকেলের ভুনাটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই তো দেখুন এমন পর্যায়ে আসলে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থায় এভাবে গোল গোল করে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে এই তো নাড়ু বানিয়ে নেবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর এরকম করে করলে সবারই একটা আনন্দ মনে কাজ করে, আমরা সবাই কম বেশি এভাবে হাত লাগিয়ে থাকি। এই তো আমাদের নারকেলের ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।